যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কাছ থেকে পাওয়া গেল অস্ত্র। হাজারো সরকারি প্রোটোকল থাকা সত্ত্বেও তার কাছে পাওয়া গেল এক বিদেশি অস্ত্র, যা নিয়ে পুরো দেশ তোলপাড়। সাধারণ জনগণের মন্তব্য, একজন সরকারি কর্মকর্তার কাছ থেকে এবং উপদেষ্টার কাছ থেকে এটা আশা করা যায়নি, কেননা সরকারের তো হাজারো প্রোটোকল রয়েছে, তারা থাকা সত্ত্বেও কেন এমনটা হলো? যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে। গণ অভ্যুত্থানের নেতৃত্বের উপর যেভাবে কয়েক দফা হত্যা চেষ্টা চালানো হয়েছে, তাতে এটি রাখা স্বাভাবিক। যখন সরকারি প্রোটোকল বা সিকিউরিটি থাকে না, তখন নিজে এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিত উদ্দেশ্যে লাইসেন্সকৃত অস্ত্র রাখা হয়, তা মন্তব্য করেছেন ক্রীড়া ও মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। জনগণকে ছুড়ে দিয়েছেন তার জবাব।